আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, অনলাইন জগতের যত মোস্ট ডিমান্ডেড এবং ভাইরাল প্রোডাক্ট আমার কাছে কিন্তু রেস্টক হয়ে গেছে অলরেডি। আপনারা এখানে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইনের। আপনার সাবান থেকে শুরু করে আপনার স্কিন কেয়ার, বডি কেয়ার এবং কি হেয়ার কেয়ার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পাইকারি এবং খুচরাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা একশো পিস, এক হাজার পিস নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। যারা হচ্ছে এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই পাইকারি রেটটাই পেয়ে যাচ্ছেন। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি লাইক করেন নাই অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং কি আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিব, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি নিউ নিউ ভিডিওগুলো আপনার পেয়ে যাবেন। তো এখানে দেখেন অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু চলে আসছে। কোজিক্স অ্যান্ড সোপ যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আপনার গ্লুটাথিয়নের ক্যাপসুলটা চাচ্ছেন হোয়াইটেনিংয়ের জন্য, খুব বেস্ট কোয়ালিটির আপনার ক্যাপসুলটা হোয়াইটেনিংয়ের জন্য, স্লিমিংয়ের জন্য ভালো, হোয়াইটেনিংয়ের জন্য তারা এটা নিয়ে নেবেন। কেএম ক্রিম যারা চাচ্ছেন, তারপর হচ্ছে ভেরি প্লাস যারা চাচ্ছেন, এইট কে প্লাস যারা চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে যারা লাইকো সানস্ক্রিনটা চাচ্ছেন, জাপান সাকুরা সান, এটা কিন্তু রেস্টক হয়েছে অ্যাভেলেবেল। আমার এখানে কিন্তু প্রোডাক্ট হিউজ পরিমাণ রেস্টক হয়েছে, সবাই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন পাইকারি এবং কি আপনার একদম চিপ রেটের ভিতরে যারা চাচ্ছেন। অবশ্যই অবশ্যই প্রাইসগুলো আমি ইনবক্সে বলে দেবো, যার লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্সে নক দিবেন, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নক দিবেন, অবশ্যই বলে দেবো। যারা হচ্ছে আপনার এই সোপটা নিতে চাচ্ছেন, ডাক্তার আলবিনের সোপটা কিন্তু অ্যাভেলেবেল রেস্টক হয়েছে। এখানে কিন্তু আমার প্রচুর পরিমাণ রিস্টক হয়েছে। যারা হচ্ছে নেচার প্লাসের কোরিয়ান সানব্লকটা চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন, খুব বেস্ট কোয়ালিটির কিন্তু সানব্লকগুলো এখানে। তারপর হচ্ছে যারা মেলাজমা ক্রিমটা চাচ্ছেন প্রিভিটা মেড ইন থাইল্যান্ডের, তারাও এটা নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু মোস্ট ডিমান্ডেড এবং কি ভাইরাল। আপনার এখানে যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার ভাইরাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এখানে অনেক প্রোডাক্ট কিন্তু আমার এখানে চলে আসছে। আর যারা হচ্ছে ভালো মানের কোরিয়ান সান চাচ্ছেন তারা নিতে পারবেন, যারা হচ্ছে অ্যাকোয়া সান চাচ্ছেন তারাও নিতে পারবেন। এখানে কিন্তু দেখার কিছু নাই যে এখানে অথেন্টিক ছাড়া আল্লাহর রহমতে কোনো কিছু সেল করি না আমরা, একদম একশো পার্সেন্ট অথেন্টিক পিওর জিনিসটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সিরাম পাবেন, তারপর এই সানব্লকটা পাবেন, পাউডারটা। এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আছে, সবগুলি কিন্তু আপনার ইন্ডিভিজুয়ালি বলে দেওয়া সম্ভব না, আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যাদের লাগবে আমাদেরকে ইনবক্স করবেন। জাপান সাকুরার যে ফেসওয়াশটা চাচ্ছেন তারা নিতে পারবেন, জাপান সাকুরার যে সিরামটা আছে এটাও নিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই স্টকে। অবশ্যই অবশ্যই যার লাগবে ঢাকা এবং কি ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর এখানে এক পিসও কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য হচ্ছে বিশাল একটা সুবিধা। তবে অরিজিনাল জিনিসগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের এ টু জেড ডিস্ট্রিবিউশন বিডি থেকে যোগাযোগ করবেন। Thank you.